একটু আপুর বাসা যাব। নিধি যাওয়ার জন্য প্রচুর বায়না করতেছিল।
আবার এই তিনটার কোনটার মধ্যে আছে। তা আমি প্রথমে বলেছিলাম মাঝখানে হালিম নিয়ে আসছি, আর হচ্ছে সঙ্গে কিছুই আনতে হবে না।
যেহেতু আমি
পরে আপু হচ্ছে আবার ভাইকে ফোন দিয়ে চিতই পিঠা ভর্তা আনিয়েছে।
হাতে
খাবে আপু ওকে 2-3 গাল খাইয়ে আছে ঘরে, আর ওইভাবে পছন্দ করে, তাই এই তো ডিম সে আসলে সম্ভব না, যেহেতু অল্প করে রান্না করছি সো একবারেই দিয়ে দিয়েছি মাংসের মধ্যে পরিমাণ মতো।
দিয়েছে মধ্যে বসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। আমরা রেডি হয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো রেডি হয়েছি, কারণ একটু আপুর বাসা যাব। নিধি যাওয়ার জন্য প্রচুর বায়না করতেছিল, সেই দুপুর থেকে শুরু করেছি আপুর বাসা যাবে। তো বেসিক্যালি আজকে যাওয়ার কথা ছিল না, যেহেতু শুক্রবার, শুক্রবার দিন হচ্ছে আপুরা বাসা থাকে না। তো পরে ফোন দিলাম, ফোন দিয়ে বলার পরে বলেছে ঠিক আছে তোমরা আসো, তাহলে আমরা আর বেরোচ্ছি না, কারণ ওনারা হচ্ছে শুক্রবার দিন আপুর হচ্ছে ভাগ্নির বাসায় যায়। তো এই তো আমরা রেডি হচ্ছি, মানে রেডি হচ্ছি বলতে হয়ে গেছি রেডি, এখন বেরোবো। আমাদের বের হওয়ার কথা ছিল আরও আগে, লেট হয়ে গেছে রেডি হতে হতে, তাই না প্রিন্সেস? সে ভীষণ এক্সাইটেড, কেন আমি সন্ধ্যাবেলা যাচ্ছি, আরও আগে যাওয়া দরকার ছিল আমার, তাহলে অনেক বেশিক্ষণ খেলতে পারতো ইত্যাদি ইত্যাদি, তার তো কথা শেষ নেই। যাই হোক আর কথা বাড়াচ্ছি না, তো বের হই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই তো যারা শুরু করেছো লাইক দিয়ে দিও, প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। তো মাম্মি চলো আমরা বেরোই, চলো চলো let's go let's go. জুতো পরা হয়েছে আজকে, আমার প্রিন্সেস একা একা জুতো পরে ফেলতেছে, তো যাওয়ার সময় রাস্তায় তো আর ভিডিও করতে পারবো না, যে একবারে ব্লগটা স্টার্ট করব।
তো এই তো আমার আপুর বাসায় চলে এসেছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে। আর দেখো তেল দিয়ে মাথার মধ্যে তারপরে আসছে, কেমন কপিলার মতো লাগতেছে আমাকে, তাই না? মাথায় তেল দিলে না কেমন যেন একটু রোগী রোগী লাগে, এটা আমি জানি না আমার কাছে মনে হয় কি না, তোমাদের এমন লাগে কি না কমেন্ট করে জানিয়ে দিও তো। আমার কাছে মনে হয় মাথায় তেল দিলে কেন যেন অসুস্থ, মানে অসুস্থ আছি এরকম দেখা যায় চেহারার মধ্যে, আর আমারও সেম লাগতেছে। তো এই তো প্রিন্সেস হচ্ছে আপুর সঙ্গে একটু নিচে গিয়েছি, তো ওকে আমি আর আফরিন খুঁজে পাচ্ছিলাম না। দেন হচ্ছে আফরিন ফোন দিল, ফোন দেওয়ার পরে মানে বললো যে নিচে গিয়েছে। তো আসার সময় আমি হচ্ছে হালিম নিয়ে আসছিলাম একবারটি। আর এই তো আপু এখানে চিতই পিঠার ভর্তা এনেছে, আজকে সন্ধ্যা নাস্তাটা একদম জমে যাবে সবাই মিলে, তাই না? তো আসার সময় না হালিমের এত সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম দোকান থেকে, তো ভাবলাম কেননা হালিম নিয়ে যাই, সবাই মিলে বসে খেতে পারবো। তো আপু বলতেছিল কি নাস্তা দেবে কি নাস্তা, তো আমি বললাম আমরা হালিমই খাই, যেহেতু আমি হালিম নিয়ে আসছি, আর হচ্ছে সঙ্গে কিছুই আনতে হবে না। পরে আপু হচ্ছে আবার ভাইকে ফোন দিয়ে চিতই পিঠা ভর্তা আনিয়েছে, কারণ সন্ধ্যাবেলা না এই নাস্তাগুলো খেতেই ভালো লাগে। তো নাস্তা টাস্তা করে আমি হচ্ছে শুয়ে আছি, কারণ হচ্ছে প্রিন্সেস খেলতেছে, শুয়ে শুয়ে আপুর সঙ্গে কথা বলতেছি, কেন যেন অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে আর ভালো লাগতেছিল না।
আসলে গিয়েছি অনেক লেট হয়ে গেছে, যদিও সন্ধ্যাবেলা যাওয়ার কথা ছিল, তো আমরা তো সন্ধ্যার অনেক পরে গিয়েছি। তো প্রিন্সেস তো কিছুতে আজকে আসবে না, সে থাকবে এরকম তার অবস্থা। তো ও হচ্ছে কোনো নাস্তাই করেনি, হালিম পিঠা কিচ্ছু খায়নি, তাই আপু ওর জন্য হচ্ছে একটু পোলাও দিয়েছে আর একটু মাংস দিয়েছে। তো দেখতেই পাচ্ছ প্রিন্সেস কিন্তু এরকমই শুকনা শুকনা করে খাবার খায়। তো ওকে হচ্ছে ও আন্টির হাতে খাবে, আপু ওকে 2-3 গাল খাইয়ে দিয়েছে, তারপর আর খাবে না। দেন বললাম যে ঠিক আছে আমার কাছে দেন আমি খাইয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চাটা খাওয়ার সময় না সবসময় তালবাহানা করে। পাশে যেহেতু টিভি চলতেছিল, খুব মানে টিভি সাউন্ড ছিল, তো সব কিছু মিলিয়ে ভয়েসটা এখানে আমি হাইড করে দিয়েছি, নিজে ভয়েস দিয়ে দিলাম। তো এই তো বাচ্চাকে খাইয়ে টাইয়ে তারপরে প্রায় দেখলাম 11:30, সরি প্রায় 10:30টার মতো বাজে। তো নিজের বাবাও চলে আসছে এর মধ্যে, তো আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। তো নিজে তো যাবেই না, সে কত রিল্যাক্স দেখো কার্টুন দেখতেছে বসে বসে, সে আজকে থাকবে আন্টির কাছে। তো ও আসলে থাকতে পারে না, থাকতে পারলে বিষয়টা অন্যরকম হতো। দেন আমরা বাসায় চলে আসছি, আর বাসায় আসার পর সে কতগুলো ওয়ান টাইম কাপ নিয়ে আসছে, আর এগুলার মধ্যে হচ্ছে কিছু একটা রেখেছে। তো এখন আমাকে বলতে হবে এই তিনটার কোনটার মধ্যে আছে। তা আমি প্রথমে বলেছিলাম মাঝখানেরটা আছে, তো ও তো জানে মাঝখানেরটা আছে, এটার জন্য মাঝখানেরটা ওঠা ছিল না, মানে মাম্মি ঠিক বলেছে। তো এখন তো মাম্মি জিতে গেল, তার জন্য আমার মেয়েটা মাশাআল্লাহ সব সময় এরকম দুষ্টুমি করবে। তো বাসা থেকে এনেই খেলা শুরু করে দিয়েছে, আর এখন এই তো একটু ঘুরিয়ে টুরিয়ে রাখতেছে, কোনটার মধ্যে আছে আমাকে বলতে হবে, যদি বলতে না পারি তাহলে সে হচ্ছে উইন হয়ে যাবে। যাই হোক রাতে মোটামুটি সব কাজকর্ম করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ করে গেছে, আপুর বাসা থেকে পেট ভরে আসছি। যদিও বাসা biriany ranna করেছিল, প্রিন্সেসকে একটু খাইয়ে দিয়েছি। ওর বাবা মানে মোটামুটি রাতে সব কাজকর্ম শেষ হয়ে গেছে। তো কিছু সবজি টবজি নিয়ে আসছিল, সেগুলাকে হচ্ছে বের করে রাখলাম। রাতের বেলা আর তেমন কিছুই করা হয়নি, এই তো গুছানো থালাবাটি দেওয়া এগুলাই করেছি, কারণ এর মধ্যে হচ্ছে আর ভিডিও করা হয়নি। দেন হচ্ছে পরের দিন সকালবেলা মা মেয়ে নাস্তা দিয়ে সকালটা শুরু করলাম। আমার হচ্ছে জিহ্বাতে না একটু ঘা হয়েছে মেবি, জানি না আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, তবে কথা বলতে ভালো লাগে না, কেমন যেন একটু বাজে বাজে, তার জন্য হচ্ছে ওইভাবে প্রপার ভিডিও করাই হয়নি। তো এখানে আমার মেয়ে 2 দিন ধরে বলছিল ও হচ্ছে ব্রেড পিৎজা খাবে, তো ওকে আর দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে বানিয়ে দিই, যেহেতু চিজ আছে ঘরে আর ওইভাবে পছন্দ করে, তাই এই তো ডিম আর পেঁয়াজের পুর দিয়েই হচ্ছে আজকে ব্রেড পিৎজা করেছি। অবশ্যই এটাকে স্যান্ডউইচও বলা যেতে পারে, বাট আমার মেয়ে ব্রেড পিৎজাই বলে। তো ওই 4 পিস ব্রেড করে নিয়েছি, দুই পাশ দুই পাশ করে। মা মেয়ে সকালের নাস্তা এটা।
প্রতিদিনের মতোই নাস্তা করার পরে যেরকম কাজকর্ম থাকে, থালাবাটি ধোয়া, এটা সেটা সব কিছুই করে নিয়েছি। প্রথমে বললাম যে আজকে ওইভাবে আসলে প্রপার করে ভিডিও করা হয়নি। তো আমার প্রিন্সেস হচ্ছে ওকে যখনই নাস্তা কোনো কিছু দেই, ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলে ও খেতে বেশি পছন্দ করে। তো এটার জন্য বুঝতে পারছিলাম না ওকে কীভাবে দিলেও খুশি হয়ে যাবে। আসলে বাচ্চাদের খুশির জন্য মায়েরা যে কত কিছু করে সেটা আমি মা না হলে বুঝতেই পারতাম না। যাই হোক, নাস্তা তো করে নিয়েছি। দেন কচুরলতিগুলো গতকালকে রাতেই নিয়ে আসা হয়েছিল, তো এটাকে বেছে রাখবো, না হয় শুকিয়ে গেলে কিন্তু এটা বাছতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আমি এটা নিয়ে হচ্ছে রুমে বসেছি, আর এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, মানে সে ডান্স করবে আর আমাকে দেখতে হবে, আমি কাজই করতে পারতেছিলাম না। যেভাবে ডান্স করা শুরু করেছে একটু পরপর তো আমার কাছে চলে আসে, তো এই জন্য হচ্ছে কচুরলতিগুলো আমি ভয়ে আর কাটিনি, যে রান্না করে নিয়ে কাটবো, রুমের মধ্যে বসে আসলে সম্ভব না। এই তো আমাকে দেখাচ্ছে ডান্স করে, আর বারবার বলছিল মাম্মি কেমন হয়েছে আমাকে একটু বলো তো। তো আমি হচ্ছে একটু উৎসাহ দিয়েছিলাম যে বাবা অনেক সুন্দর হয়েছে, তুমি কোথা থেকে শিখলে? তো আমাকে আবার বলতেছে মাম্মি তুমি কি শিখতে চাও, আমি কি তোমাকে শিখিয়ে দিব? তো আমি বললাম বাবু এখন না, আমাকে তুমি পরে শিখিয়ে দিও বিকালবেলা, আমি এখন কাজ করি, কারণ এই কথা না বললে সে থামবে না। আজকে হচ্ছে বিরিয়ানি খেতে চেয়েছে, তো এটার জন্য আমার প্রিন্সেসের জন্য biriany ranna করতেছি। কাটাকুটা সব করে ফেলেছি কচুরলতি, দেন হচ্ছে সে বলতেছে বিরিয়ানি খাবে, মাম্মি আমাকে একটু বিরিয়ানি বানিয়ে দাও, অনেকদিন বিরিয়ানি খেতে মন চায় আমার। মানে কোনো কিছু যদি তার মন চায় সে এমনভাবে বলবে যেটা যে কেউ হলে মানে বানিয়ে দিবে। তো ওর কথা তো আর ফেলতে পারিনি। গরুর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অবশ্য আমি দুধ দিয়ে রান্না করছি, এটা দেখে বুঝতে পারছো তোমরা, কারণ প্রথমে দুধটা দিয়ে দিয়েছি, এই জন্য পানিটা পরে অ্যাড করব। তো নর্মালি হয় আগে পানি দিয়ে কষিয়ে তারপরে দুধটা অ্যাড করা হয়, বাট আজকে একটু উল্টাপাল্টা হয়ে গেছে। biriany ranna করার জন্য তেমন কোনো স্পেশাল মশলা আমার ঘরে ছিল না, তো ঘরোয়াভাবেই রান্না করে দিই সবসময় বাচ্চাকে, যেহেতু অনেকটা গরম পড়েছে। তো এরই মধ্যে দেখা যায় কি ওইভাবে তেল মশলা দিয়ে করলে না বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। অবশ্য আজকে কিন্তু বৃষ্টিও হয়েছে, বৃষ্টি পরেই গরমটা খুব লাগতেছে, তাই তো আমি আরেকটু পানি দিয়ে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি, দেন হচ্ছে রান্না করব। আর রান্নার পাশাপাশি প্রতিদিনের মতো যেটা হয় সব কাজকর্মই করে নিচ্ছি। গত কয়েকদিন ধরে হচ্ছে যেহেতু আমরা একদম টপ ফ্লোরে থাকি, ময়লালা নিচ থেকে চলে যায়, ময়লাগুলো নিতে আসে না, দরজার সামনে ময়লাগুলো ভুর হয়ে গন্ধ বের হয়ে গেছে, এটা নিয়ে মেজাজটা খুব খারাপ ছিল। তো আসলে এতগুলো ময়লা জমেছে, আমার পক্ষে সম্ভব না নিচে নিয়ে রেখে আসা, আর নিচে কোথায় রাখবো, গলির মধ্যে তো আর রাখা যাবে না। তারপরে হচ্ছে বাড়িওয়ালা ভাবিকে বললাম যাতে উপরে পাঠিয়ে দেয়। তো নর্মালি হয় কি মানে কি বলবো, সবাই তো আর একরকম না হয় না, যারা ময়লাগুলো নিয়ে যায় তো কিছু কিছু তো হয় একটু কামচোরা টাইপের, তারাই উপর দিকে আসতে চায় না। যাই হোক, এই তো আমি হচ্ছে চালের সঙ্গে মানে মাংসের সঙ্গে একবারে চালটা দিয়ে দিয়েছি, যেহেতু অল্প করে রান্না করছি সো একবারেই দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে পরিমাণ মতো পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা কিন্তু আমার হয়ে গেছে, দমে রেখেছিলাম 10 মিনিটের জন্য। আর উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কারণ আমার প্রিন্সেস পেঁয়াজ বেরেস্তাটা অনেক বেশি পছন্দ করে। তো এখন আর কিছুই করবো না, একটু নেড়ে চেড়ে 2-1 মিনিট রেখে হয়তো বা নামিয়ে নেব, কারণ দুপুরবেলা খাওয়ার টাইম অনেক আগে আবার হয়ে গেছে। biriany ranna করতে অনেকটা সময় লেগে গেছে, কারণ গরুর মাংসটা যদি একদম প্রপার কুক না করি, একদম সফট না হয়, তাহলে আবার হচ্ছে আমার বাচ্চা খেতে পারে না। তো মামি এখন হচ্ছে খাবারের পালা। আজকে আমাকে বলতেছিল মামি আমি হাত দিয়ে খাবো। আমি তো মহা খুশি এ কথা শুনে যে ঠিক আছে চলো তোমাকে হাত দিয়েই খাওয়াই দিব, মানে তুমি হাত দিয়েই খাবে, আমি তোমাকে বেড়ে দিচ্ছি, কারণ ও হাত দিয়ে টোটালি খেতে চায় না। অনেকেই হয়তো বা ভাবতে পারো বাচ্চাদের অভ্যাস করতে হয়, আসলে ওকে ছোটোবেলা থেকেই আমি খাবার সামনে দিয়ে রাখতাম, বাট ও কখনো হাত দিয়ে টাচ করতো না। এনিওয়েজ, তেঁতুলের চাটনি নিয়েছি, গত ভিডিওতে বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।